খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন নেতাকর্মীসহ সর্বস্তরের মানুষ। আজ দেশের বিভিন্ন প্রান্তে জানাজায় অংশগ্রহণ করেছে লাখো লাখো মানুষ। আর সেই সকল মানুষ গ্রামে ফিরে যাওয়ার আগে প্রিয় নেত্রীর কবর জিয়ারত করতে তাই ভিড় জমিয়েছে তারা। পুরুষের পাশাপাশি এসেছে নারীরাও, এসেছে সঙ্গে শিশুরাও আসছে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে। এছাড়াও দেখা গেছে বিশেষ কিছু দৃশ্য। মাজার কমপ্লেক্সের পূর্ব পাশে বসে কোরআন তেলাওয়াত করতে দেখা যায় নেতাকর্মীদের। চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সমাধিস্থলে যাওয়ার লেক রোড। জিয়া উদ্যানের প্রবেশ মুখে পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রেখেছেন। দুপুর দুইটার পর জিয়া উদ্যানে সর্বসাধারণের কবর জিয়ারতের অনুমতি দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিএনপির নেতা ও সাবেক রাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন। কবর জিয়ারত করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স। বৃহস্পতিবার সকালে জিয়া উদ্যানে পুলিশ বাক্সের সামনে দাঁড়িয়ে তিনি কবর জিয়ারত করেন।